এমন কোন জায়গা আছে যেখানে গেলে আল্লাহ দেখবে না? আরবের একজন শেখের ছোট্ট একটা বক্তব্য কোট করে আমি চলে যাব, আজকে বক্তব্য এখানে শেষ করব। এটা আমার নয়, এটা আমার বুদ্ধিতে আসেনি, আমি শুনে তারপরে বলতেছি। শেখের নাম আমি ভুলে গেছি। উনি বলছেন যে তোমাদের মধ্যে কাউকে যদি একটা রুমে প্রবেশ করানো হয়, খুব সজ্জিত রুম, এবং সেখানে যদি পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণীকে দিয়ে আসা হয়, আর যদি শুধু বলা হয় যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা আছে, রেকর্ড হবে, তুমি যাই করো। শেখ বললেন, তোমাদের মধ্যে কেউ কি সজ্জিত রুম, সবচাইতে সুন্দরী রমণী, শুধু সিসি ক্যামেরা আছে, রেকর্ড হবে যা করবে, এইটার ভয়ে কেউ কি ওই মহিলাকে ধরবে? এরকম সাহসী একজন থাকলে দেখো তো যে তুমি ওই মহিলার সাথে কোনো অনৈতিক কাজ করবে, এটা রেকর্ড হবে, তোমার মা দেখবে, তোমার বোন দেখবে, তোমার পাড়া প্রতিবেশী দেখবে, সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষ দেখবে। এটা সবচেয়ে সুন্দরী নারী আর সবচেয়ে সজ্জিত ঘর, কোনো মানুষ নাই, শুধু সিসি ক্যামেরা আছে। বলো তো তোমরা কেউ কি ওই মহিলার সাথে জেনায় লিপ্ত হবা? আচ্ছা, তাকাবা? কেন? কিসের ভয়? কারণ তুমি জানো যে সিসিটিভি আছে, যেহেতু রেকর্ড হচ্ছে, যেহেতু মানুষে পরে দেখে ফেলবে, শরম করতে হবে, উপায় নাই, নাক কেটে যাবে। উনি খুব সুন্দর মায়া ভরা কণ্ঠে বলল, ভাই আমার, এখানে তো কিরামান কাতিবিন আছে, লেখা হচ্ছে। কিয়ামতের দিন তো আমলনামা পেশ করা হবে, দেখানো হবে, এরকমই দেখা যাবে। তাহলে নির্জনতায় শুধু মানুষে দেখবে, অথচ মানুষ শাস্তি দেওয়ার ক্ষমতা রাখে না। তুমি এটাকে লজ্জা পাচ্ছ, ভয় পাচ্ছ। আল্লাহ কি এর চেয়ে বেশি হক রাখে না যে উনি দেখবে না তোমার এই অন্যায়, সুদ, ঘুষ, জুয়া, জোচ্চুরি, জেনা, ব্যভিচার, নেশা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকে থেকে অপরাধ করার পূর্বে এটা ভাবিও যে কি হয়েছে, সিসিটিভি নাই, আব্বা আম্মা দেখবে না, আল্লাহ তো দেখতেছে। কিয়ামতে যদি আল্লাহ সবার সামনে উন্মুক্ত করে দেয় এটা, ওই একই অপমান হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিজেদের ত্রুটি বিচ্যুতি সংশোধন করে আল্লাহর সন্তুষ্টি চিত্তে নিয়ে এই পৃথিবী থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করুন এবং ওয়াজ, মাহফিল, বই, কোরআন, হাদিস থেকে, জুমার খুতবা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞানী করুন, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বালা, মুসিবত, ফিতনা থেকে আমাদেরকে আশ্রয় দান করুন। آمين. أقول قولي هذا وأستغفر الله لي ولسائر المؤمنين ولكم ولسائر المؤمنين فاستغفروه إنه هو الغفور الرحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.